আপামর বাঙালি প্রিয় ফুটবল খেলাকে কেন্দ্র করে মোহনবাগান ক্লাবের এক ঐতিহাসিক জয়ের পর রবিবার সন্ধ্যায় শান্তিপুরের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রায় মাতলেন মোহনবাগান ক্লাব সমর্থক তথা ফুটবল প্রেমীরা। মোহনবাগান ক্লাবের জয়ের পর কার্যত আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন শান্তিপুরের ফুটবল প্রেমীরা। বিশেষ করে এই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে রবিবার সন্ধ্যায় শহরের রাজপথে আতশবাজি ফাটানোর পাশাপাশি বাদ্যযন্ত্র সহকারে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। অংশগ্রহণ করে শান্তিপুরের শতাধিক ফুটবল প্রেমী মানুষজনেরা। পাশাপাশি আনন্দ মুহূর্তকে স্মরণীয় করে তুলতে পথ চলতি শহরবাসীর মধ্যে মিষ্টিমুখ করানো হয়। এই নিয়ে ফুটবল প্রেমী তথা মোহনবাগান সমর্থকদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মোহনবাগান ক্লাবে ঐতিহাসিক জয়ের পর রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আনন্দ উচ্ছ্বাসে মাতলেন ফুটবল প্রেমীরা।
মোহনবাগান অ্যাকচুয়ালি কম্প্যাক্ট টিম তৈরি করেছিল, মানে মোহনবাগান সুপার জায়ান্ট, যার ফলস্বরূপ এত সুন্দর একটা রেজাল্ট, রিজার্ভ বেঞ্চ থেকে আরম্ভ করে ফার্স্ট 11 টোটাল। সেই কারণে অন্য টিমগুলো কোনো সময় মনে হয়নি যে মোহনবাগান হারবে, মনে হচ্ছিল গোল খেলেও গোল শোধ দেওয়ার ক্ষমতা রাখে, ভালো স্ট্রাইকিং জোন, ভালো হাফ, ভালো ডিফেন্স, ভালো গোলকিপার। সেই জায়গা দিয়ে আজকে খুব আনন্দিত আমরা। এবং সারা পশ্চিমবঙ্গ বাঙালির একটা আবেগ মোহনবাগান ইংরেজদের হারিয়েছিল, তারপরে আবার এইখানে এলো, একভাবে ভালো রেজাল্ট করে যাচ্ছে। এটা দারুণ একটা প্রস্তুত বলতে কি আমাদের যারা মেরিনিয়ার্সের যারা মূল দায়িত্বে আছে, পাপু গোম, সুব্রত, এরা সব দায়িত্ব নিয়ে করেছে, দারুণ লাগছে এবং আমরা পাশ থেকে সাহায্য করেছি।